একজন মুসলমান হিসেবে আমাদের আরবি মাস গণনা করতে হবে এবং আরবি মাস আমাদের গণনায় থাকতে হবে। এটা হলো প্রত্যেকটা মুসলমানের জন্য এই আরবি মাসকে গণনা করা, গণনায় রাখা, মাথায় রাখা, কোন মাসের কত তারিখ চলছে এটা হিসাব রাখা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে কেফায়া। কি কথা বলেন? কথা বলেন না কেন? কি ফরজে কেফায়া? জানাজার সালাত যেরকম ফরজে কেফায়া, মানে মুসলমানদের মধ্যে থেকে কতিপয় লোক এই সালাত আদায় করলে যেরকম ফরজ আদায় হয়ে যায় সকল মানুষের পক্ষ থেকে, এই আরবি মাসকে গণনা করা এটাও মুসলমানদের জন্য বিধান হলো ফরজে কেফায়া। মুসলমানদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোককে এই আরবি হিসাব, আরবি গণনা তাদেরকে করতে হবে। কেন জানেন? কারণ হলো আরবি মাসের সাথে মুসলমানদের গুরুত্বপূর্ণ কিছু আমল জড়িয়ে রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আরবি মাসের সাথে কি রয়েছে কথা বলেন? মুসলমানদের গুরুত্বপূর্ণ আমলগুলো, কিছু আমলগুলো জড়িত রয়েছে। দেখেন, সেটা হলো একটি দীর্ঘ একটি মাস সিয়াম পালন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। এই মাসটা কোন মাসের সাথে, এই বিধানটা কোন মাসের সাথে সম্পর্ক কথা বলেন? কোন মাসের সাথে? পবিত্র রমজান মাসের সাথে এটার সম্পর্ক। এটা কোনো ইংরেজি মাসের সাথেও সম্পর্ক না, এটা বাংলা মাসের সাথেও কোনো সম্পর্ক নেই। এরপরে পবিত্র হজ পালন, এটা কোন মাসের সাথে সম্পর্ক কথা বলেন? কোন মাসের সাথে সম্পর্ক? আরবি মাসের সাথে সম্পর্ক, জিলহজ মাসের সাথে এটা সম্পর্ক। কোরবানির ঈদ, এটাও এই আরবি মাসের সাথে সম্পর্ক। অর্থাৎ যখন পবিত্র জিলহজ মাসের চাঁদ উঠবে, দশ তারিখ হবে, আপনাকে কি করতে হবে কথা বলেন? কোরবানি করতে হবে। আরাফাতের দিন আরবি মাসের সাথে সম্পর্ক। এরকম ইসলামের গুরুত্বপূর্ণ কিছু বিধান রয়েছে যেটার সম্পর্ক হলো আরবি মাসের সাথে। এই জন্য আরবি মাসের হিসাব রাখা প্রত্যেকটা মুসলমানের জন্য, সমগ্র সমস্ত মুসলমানের উপর এটা হচ্ছে ফরজে কেফায়া। এই বিষয়টা মনে রাখবেন। আজকে থেকে, এখন থেকে, আজকের এই জুমা থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে এখন থেকে যেন আমাদের আরবি মাস গণনা করতে যেন ভুলে না যাই। আমাদের মুসলমান হিসেবে অবশ্যই আরবি মাসকে গণনায় রাখতে হবে, আমাদের মাথায় রাখতে হবে যে কখন আরবি মাস চলছে। সম্মানিত ভাইরা আমার, এবার আসুন সেই কথাটাই বলবো যে আরবি বারোটি মাস রয়েছে। এই মাসের মাস যে এই যে বারোটি মাস নির্ধারিত হয়েছে, এটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এটা আল্লাহ পাক এই আসমান এবং জমিন সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ পাক এই আরবি বারোটি মাসকে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে সেই আরবি মাসের সর্বপ্রথম মাস হলো মুহররম মাস। সুবহানাল্লাহ বলেন। তাহলে আরবি মাস আর আরবি বারোটি মাসের সর্বপ্রথম মাসের নাম কি কথা বলেন? মহরম মাস। কাজী মহরম মাসকে, মহরম মাস আসলে আমাদের মুসলমান হিসেবে কিছু করণীয় আমল আছে, কিছু করণীয় আমল আছে, সেটা আমাদেরকে করতে হবে। সম্মানিত পারে এবার আসুন মহরম শব্দের মহরম শব্দের অর্থ কি এবং এ মাসে আমাদের করণীয় কি, এই বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা করছি। দেখেন, মহরম শব্দের দুটি অর্থ রয়েছে। কয়টি অর্থ কয়টি রয়েছে কথা বলেন? দুইটি অর্থ রয়েছে। একটি হলো নিষিদ্ধ। মহরম শব্দের অর্থ কি কথা বলেন? নিষিদ্ধ। তার মানে হলো এই দিনে, এই মহরম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত যুদ্ধ বিগ্রহ, হানাহানি, কাটাকাটি, রক্তপাত সমস্ত কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে হারাম মাসের সম্মানার্থে ঝগড়া ফ্যাসাদ, যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, হত্যাকাণ্ড সমস্ত কিছু আল্লাহ পাক এই মহরম মাস সহ আরো তিনটি মাস, মোট চারটি মাসকে আল্লাহ পাক গোটা মানুষদের কাছে আল্লাহ পাক নিষিদ্ধ করেছিলেন, সম্মানিত করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে দ্বিতীয় হলো মহরম মাসের আরেকটি অর্থ হলো সম্মানিত, মর্যাদাপূর্ণ। মহরম শব্দের দ্বিতীয় অর্থ কি কথা বলেন? সম্মানিত এবং মর্যাদাপূর্ণ। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারোটি মাসের প্রত্যেকটি মাসই মর্যাদা সম্পন্ন, প্রত্যেকটা মাসেরই তাৎপর্য রয়েছে, গুরুত্ব রয়েছে। এর মধ্যে থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে আল্লাহ পাক মহরম সহ চারটি মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই কথা, এটা যে সম্মানিত মাস এটার দলিল দিচ্ছি, এবং এই আরবি মাস সমূহ যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এই কথাটা আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতুশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন ইন্না মানে নিশ্চয়, ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয় আল্লাহর কাছে আল্লাহর কাছে গণনা গণনাকৃত মাস হলো বারোটি। সুবহানাল্লাহ বলেন। ফি কিতাবিল্লাহি, আল্লাহর কিতাবে এবং আল্লাহর বিধানে আল্লাহর কাছে গণনার মাস সমূহ বারোটি। এরপরে আল্লাহ পাক বলছেন ইয়াউমা খালাকাস ওয়াল আরদ। আর এই হিসাবটা এই বারোটি মাসকে আল্লাহ পাক নির্ধারণ করেছেন যেদিন থেকে আল্লাহ পাক আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই বারোটি মাসকে নির্ধারণ করেছেন। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আল্লাহ পাক সুবিশাল আসমান সমূহ এবং আর এই জমিন সমূহকে যেই দিন থেকে সৃষ্টি করেছেন ওই দিন থেকেই মানুষের গণনার্থে, মানুষের সুবিধার্থে, মানুষের ইবাদত পালনার্থে আল্লাহ পাক বারোটি মাসকে নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ পাক বলছেন মিনহা আরবাআতুন হুরুম। এরপরে আল্লাহ পাক বলছেন এই বারোটি মাসের মধ্য থেকে সম্মানিত মর্যাদাপূর্ণ চারটি মাস রয়েছে। সুবহানাল্লাহ বলেন। মর্যাদাপূর্ণ সম্মানিত চারটি মাস রয়েছে। অর্থ আমরা পেলাম, প্রথম হলো নিষিদ্ধ, আরেকটি হলো সম্মানিত মর্যাদা মাস। কাজী আমরা এই মর্যাদাপূর্ণ মাস মহরম মাসের প্রথম জুমা আমরা উপস্থিত হয়েছি। এই মাসে আমাদের কিছু করণীয়, আমাদের কিছু আমল রয়েছে। এবার আসুন সে আমলগুলো কি? সে আমলগুলো হলো, প্রথম আমল হলো যে এই মহরম মাসে আমরা বেশি বেশি নফল সিয়াম পালন করব। বেশি বেশি কি করবো কথা বলেন? নফল সিয়াম বেশি বেশি পালন করব। নির্দিষ্ট কোনো সংখ্যক নয়, আপনার সাধ্যে যতটুকু কোলায় কোলায় আপনি যতটুকু সামর্থ্য রাখেন আপনি বেশি বেশি এই মাসে সিয়াম পালন করবেন। নির্দিষ্ট কোনো সংখ্যক উল্লেখ নেই, আপনি যত পারেন তত খুশি সিয়াম পালন করবেন। এই মহরম মাসের সিয়াম পালনের মর্যাদা এত বেশি যে আল্লাহর নবী এই ব্যাপারে বলছেন যে পবিত্র রমজান মাসের পরেই, পবিত্র রমজান মাসের সিয়াম পালনের পরেই সর্বশ্রেষ্ঠ সিয়াম হলো, রোজা হলো মহরম মাসের রোজা। সুবহানাল্লাহ বলেন। এই কথা কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের বর্ণনা এসেছে, আল্লাহর নবী বলেছেন আফদালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নবী বলেছেন যে রমজান মাসের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো, সর্বশ্রেষ্ঠ সিয়াম হলো আল্লাহর মাস মুহররমের মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলছেন যে রমজানের পরেই, রমজানের সিয়ামের পরেই সর্বশ্রেষ্ঠ সিয়াম হলো, রোজা হলো আল্লাহর মাস মুহররমের মাস। সুবহানাল্লাহ বলেন। দেখেন এই হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি তথ্য রয়েছে। একটা হলো মুহররমকে নবীজি কার মাস বললেন? কথা বলেন, আল্লাহর মাস বললেন। বারোটি মাসই তো আল্লাহর মাস, এটা আল্লাহ পাক নির্ধারণ করেছেন। কিন্তু এরপরেও নবীজি আলাদাভাবে দেখেন মুহররম মাসের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে আল্লাহর নবী বলছেন শাহরুল্লাহ, শাহরুল্লাহিল মুহররম, যে মুহররম হলো আল্লাহর মাস, আর আল্লাহর মাস মুহররমের রোজা হলো রমজানের সিয়াম পালনের পরেই শ্রেষ্ঠ রোজা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুহররম মাসে আমরা সর্বপ্রথম যে আমল করব সেটা হলো আমরা প্রথম মুহররম মাস যখন করে যাবে আমরা সিয়াম পালন করব, নফল সিয়াম পালন করব। এরপরে দুই নম্বর আমল হলো দশই মুহররম, এই দিন অবশ্যই আমাদেরকে সিয়াম পালন করতে হবে। সম্মানিত ভাইরা আমার, দেখেন এই দশই মুহররম সিয়াম পালন এটা কত বড় গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে একটি হাদিস বর্ণনা করেছেন, লক্ষ্য করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর নবী বলেছেন, আমি আল্লাহ তাআলার দরবারে আমি আল্লাহর কাছে আশা রাখি যে, আল্লাহর কাছে আশা পোষণ করি যে দশই মুহররমের রোজা তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছেন যে দশই মুহররমের রোজার ব্যাপারে আমি আশা রাখছি আল্লাহর কাছে যে কোনো ব্যক্তি যদি দশই মুহররমের রোজা রাখে তাহলে পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা আল্লাহ পাক করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দশই মুহররমের রোজা আমরা রাখবো। সম্মানিত ভাইরা আমার, এবার আসুন দশই মুহররমের রোজা নবীজি কেন রেখেছেন এবং কেন রাখতে বলেছেন এ ব্যাপারে একটু আমাদের তথ্য জানার দরকার আছে না নাই? কথা বলে দেখেন সম্মানিত ভাইরা আমার, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, কোথায় কথা বলেন? মক্কা থেকে মদিনায় আল্লাহ নবী যখন হিজরত করলেন, হিজরত করার পরে তিনি সেখানে গিয়ে দেখলেন যে দশই মুহররম মানে মুহররমের দশ তারিখে আশুরায় ইহুদিরা কি করে? রোজা রাখে। নবীজি তাদেরকে বললেন যে তোমরা কেন এই দিনে, আজকের এই দিনে তোমরা রোজা রাখছো? উত্তরে তারা বলল যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও বনি ইসরাইলের ইসরাইলের জন্য সমুদ্রের ভিতর দিয়ে আল্লাহ পাক রাস্তা তৈরি করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। কোন দিনে? দশই মুহররমের দিন আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং তার জাতির লোকদেরকে নীল নদের মধ্য দিয়ে আল্লাহ পাক অলৌকিকভাবে, আল্লাহ পাক কুদরতিভাবে আল্লাহ পাক নদীর মধ্য দিকে আল্লাহ পাক রাস্তা তৈরি করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এই দিনটা কোন দিন কথা বলেন? দশই মুহররম। এরপরে তারা বলছেন যে সে রাস্তায় তারা সাগর পাড়ি দিয়ে তীরে উঠেছিল এবং ফেরাউন তার দলবল সহ সেই নদীর মধ্যে নিমজ্জিত হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো আল্লাহর পক্ষ থেকে সেই কুদরতি রাস্তা যখন তৈরি হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে নিয়ে যখন তিনি সেই রাস্তায় আল্লাহর কুদরতি ভাবে তৈরি সে রাস্তার মধ্যে যখন তিনি ঢুকে গেলেন, এরপরে যখন তারা মাঝ পথে তৈরি চলে গেলেন, তখন ওই ফেরাউন তার দলবল নিয়ে তারাও সেই রাস্তা দিয়ে কি হলো কথা বলেন, যখন ঢুকে পড়লো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রাস্তাকে আবার নীল নদের মধ্যে তলিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে ফেরাউন তার দলবল নিয়ে সমুদ্রের মাঝপথে হাবুডুবু খেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। সুবহানাল্লাহ। আর ওদিক থেকে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে তারা নিরাপদ স্থানে নদীর উপরে চলে গেল। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই ঘটনা কোন দিন ছিল কথা বলেন? দশই মুহররম ছিল। এরপরে দেখেন, এই জন্য সেই ইহুদিরা বলছে সেজন্য শুকরিয়া স্বরূপ হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে তিনি রোজা রেখেছিলেন। আল্লাহর শুকরিয়া আদায়ার্থে দশই মুহররম মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, তাই আমরাও তার অনুসারীরাও রোজা রাখছি। সুবহানাল্লাহ বলেন। যে ইহুদিরা বলছেন মুসা আলাইহিস সালাম আমাদের নবী, তিনি রোজা রেখেছিল, আমরাও এই জন্য রোজা রাখছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর আল্লাহ নবী বললেন, নাহানু আহাক্কু বিমূসা মিনকুম। আল্লাহর নবী ইহুদিদের কাছ থেকে এই কথা শোনার পর বললেন যে তোমাদের চাই তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের অনুসারী হওয়ার অধিক হকদার হলাম আমি। সুবহানাল্লাহ বলেন। আমি এবং আমার উম্মত তোমাদের চাইতেও মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার হক আমরা বেশি রাখি। আল্লাহু আকবার বলেন। এই কথা বলার পরে আল্লাহ নবী বললেন, সুমু আশুরা। এরপরে আল্লাহ নবী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, সুতরাং ও আমার সাহাবীরা, তোমরা আশুরার রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। আশুরা রোজা রাখো। এরপরে অখালিফু ফিহিল ইয়াহুদা, এবং তোমরা ইহুদিদের মানে বিরুদ্ধে আচরণ করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন যে তোমরা দশই আশুরা মানে মুহররমের দশ তারিখে তোমরা রোজা রাখো এবং ইহুদিদের বিরুদ্ধে আচরণ করো। এরপরে আল্লাহ নবী বললেন, অসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দান ওয়া বা'দাহু ইয়াওমান। এরপরে নবীজি বলছেন যে তোমরা দশই মুহররমের একদিন আগ থেকে রোজা রাখবে অথবা দশই মুহররমের একদিন পর থেকে রোজা রাখবে। তার মানে নবীজি বললেন যেহেতু ইহুদিরা দশই মুহররম রোজা রাখে, তো আমরা এই দিন সহ একদিন আগে থেকে অথবা একদিন পরে থেকে রোজা রাখবো, কারণ আমরা ইহুদিদের অনুসারী হতে চাই না। সুবহানাল্লাহ বলবেন না। এই জন্য দশই মুহররম রোজা রাখলে এটা হবে না, এটা ইহুদিদের সাথে সামঞ্জস্য হয়ে যাবে। এই জন্য আমাদের নয় মুহররম, দশ মুহররম অথবা দশ মুহররম, এগারো মুহররম, যে কোনো দুইটি দিন আমরা কি করবো কথা বলেন, রোজা রাখবো। অথবা আমরা তিনটি দিনও রোজা রাখতে পারি, নয়, দশ, এগারো, আমরা তিনটি রোজা আমরা রাখতে পারি। সম্মানিত ভাইরা আমার, এরপরে দেখেন সর্বশেষ আর একটা আমল আমি আপনাদেরকে বলেই শেষ করে দিচ্ছি যে পবিত্র রমজান মুহররম মাসে আমাদের গুরুত্বপূর্ণ আরেকটি আমল, যেই আমলটি আমরা করে থাকি, যেই আমলটি আমরা করে থাকি পহেলা বৈশাখের দিনে, পহেলা জানুয়ারিতে আমরা যে আমলটি করি, কি আমল করি? আমরা সুন্দর পোশাক পরি, ভালো মন্দ খাবার তৈরি করি, করি কিনা কথা বলেন? আমাদের সমাজে একটা কুসংস্কার আছে যে বছরের প্রথম দিনে যদি ভালো খাবার খাওয়া যায় তাহলে সারা বছর কি হয় কথা বলেন? ভালো খাওয়া যায়, ভালো করা যায়। হায় রে কপাল পরা জাতি আমরা, আজকে আমরা কোথায় চলে গিয়েছি? গুমরাহির অতল গহীনে আমরা চলে গিয়েছি। ইসলাম থেকে, দিন থেকে এত বিচ্যুত হয়ে গেছি যে কোরআন এবং হাদিসের সাহাবাইদের আমল থেকে আমরা অনেক দূরে সরে গেছি। আজকে কোরআন হাদিস গবেষণা না করার কারণে, হিন্দুদের অপসংস্কৃতিকে লালন করার কারণে আজকে আমাদের দশা। সম্মানিত ভাইরা আমার, এই কথাটা সম্পূর্ণ ভুল, বরং এই কথাটা সম্পূর্ণ উল্টা। বরং মহরমে আরবি মাসের প্রথম মাস মহরম মাস, এই মহরম মাসে যদি আমরা ভালো খাবার পরিবার পরিজনদের জন্য দিতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বছর আমাদেরকে সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইংরেজি মাস মাসের প্রথম দিনে নয়, বাংলা মাসের প্রথম দিনে নয়, বরং আরবি প্রথম মাস মহরম মাসে যদি আমরা একটু ভালো আয়োজন করি, পরিবার পরিজনকে একটু মুক্ত মুক্ত হস্তে যদি পরিবার পরিজনের জন্য একটু ব্যয় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বরকতে সারা বছর আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটার হিসাব কি কোন মাসের সাথে কথা বলেন? মহরম সাথে, বাংলা এবং ইংরেজির সাথে না। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি আশুরার দিবসে, আশুরার দিবসে তার মানে হলো মহরম মাসের দশ তারিখে পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করবে। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি দশই মহরম তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে দান করবে, কি করবে, ব্যয় করবে। আমরা বলি না যে আল্লাহ রাস্তায় মুক্ত মুক্ত হস্তে কি করুন, দান করুন। তার মানে বিশুদ্ধ মন নিয়ে, একটু উদারতা নিয়ে পরিবার পরিজনের জন্য ব্যয় করবে, আল্লাহ তাআলা তাকে সারা বছর সচ্ছলতা দান করেন। সুবহানাল্লাহ বলেন। করবেন। এ কথা কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য ভাইরা আমার, মুহররম মাস এটি আরবি প্রথম মাস, এই মাস আমাদেরকে হিসাবে রাখতে হবে। মুহররম মাস আসলে বেশি বেশি নফল সিয়াম পালন করতে হবে এবং নয়, দশ, এগারো এই তিন দিন অথবা যে কোনো দুই দিন আমরা সিয়াম পালন করব এবং মুহররম মাসে আমরা পরিবার পরিজনের জন্য একটু একটু ভালোভাবে একটু ভালো ব্যয় করবার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মুহররম মাসের যে আমলগুলো রয়েছে আমি সহ আপনাদেরকে বাস্তব জীবনে আল্লাহ পাক আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।